শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জোনাকি জ্যোতি। দর্শক, প্রতিটি দিন নতুন নতুন সম্ভাবনা নিয়ে হাজির হয় আমাদের জীবনে। আপনার দিনটিও ভালো কাটুক, সুন্দর কাটুক, বয়ে নিয়ে আসুক সমৃদ্ধি, সেই প্রত্যাশা নিয়ে সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, ছুটির দিনে ঘুরে আসি আমাদের টুকিটাকি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং থাকছে একুশের সকালের প্রতিদিনের কুইজ। শুরুতেই চলুন জেনে নেব আজ ও আগামীকালের আবহাওয়ার খবরাখবর। আজ শনিবার ১৬ ফাল্গুন ১৪৩১ বঙ্গাব্দ, ১ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ, ৩০শে শাবান ১৪৪৬ হিজরি, বসন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ১ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৬টা ২০ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, শনিবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকেই সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা বৃষ্টি হওয়ারও খানিক সম্ভাবনা রয়েছে। দর্শক, শুরুতেই আজ আমাদের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরু থেকে শেষ পর্যন্ত অনেকটা সময় কাটে আমাদের ডাইনিংয়ে। তবে কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত বাসার সব রকমের আয়োজনে। আর সেই খাবার যদি হয় একটু ভিন্নধর্মী, যেহেতু রোজার মাস চলেই এসেছে, আগামীকাল থেকেই পবিত্র মাহে রমজান, সেই উপলক্ষে একটু স্বাস্থ্যসম্মত খাবার কিন্তু আমাদের সবারই প্রয়োজন সেহরিতে কিংবা ইফতারে।
ভোজনপ্রিয় সেসব মানুষের জন্য এবং স্বাস্থ্য সচেতন যারা এই মুহূর্তে রয়েছেন আপনাদের সবার জন্যই আজকের এই রেসিপির আয়োজন। আজকে আমরা দেখব কিভাবে চাইনিজ ভেজিটেবল বানাতে হয়। এই চাইনিজ ভেজিটেবলটি আমরা খেতে পারি সেহরিতে কিংবা ইফতারের কিছুক্ষণ পর, যারা একটু ভারী খাবার খেতে ভালোবাসেন। চাইনিজ ভেজিটেবল বানাতে কি কি উপকরণ লাগছে জেনে নেব। চাল কুমড়ো, পেঁপে, চিচিঙ্গা, গাজর, ফুলকপি, লবণ, পানি, বরফ কুচি, ভোজ্য তেল, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ, সয়া সস, সাদা গোলমরিচ, চিনি, চিকেন, সবুজ ক্যাপসিকাম, চাইনিজ ক্যাবেজ পাতা, কর্নফ্লাওয়ার ইত্যাদি। দর্শক চলুন এবার তাহলে দেখে নেওয়া যাক চাইনিজ ভেজিটেবলটি তৈরির একটি ভিডিও ক্লিপ।
দর্শক, চাইনিজ ভেজিটেবল বানানোর রেসিপিটা আমরা দেখছিলাম, ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে। দর্শক, বিরতির পর স্বাগত জানাচ্ছি আরও একবার। দেখছেন একুশের সকালের আজকের আয়োজন। আমাদের এবারের আয়োজনে থাকছে ছুটির দিনে ঘুরে আসি। আমরা যারা শহরে থাকি, আমাদের জীবনযাপন হয়ে গেছে এক প্রকার রোবটের মতো। বাসা থেকে অফিস আর অফিস থেকে বাসা। পরিবারের অন্য সদস্যদের জন্য সময় বের করা তো দূরের কথা, একটু যেন ঠিকমতো কথাও বলা হয়ে ওঠে না। যান্ত্রিক এই ইট পাথরের শহরে আমরা প্রতিনিয়তই একটু প্রশান্তির ছায়া খুঁজতে থাকি। প্রিয় দর্শক, আপনাদের মনে সেই প্রশান্তির একটু ছায়া এনে দিতে আমরা আজকে একটু সহযোগিতা করতে চাই। ছুটির দিনে আপনি আপনার পরিবার নিয়ে কোথায় কোথায় ঘুরতে যেতে পারেন এই সেগমেন্টটিতে সেটি জানাবো আপনাদেরকে। ছুটির দিনে আপনি চাইলেই আপনার পরিবার নিয়ে ঘুরতে যেতে পারেন সিলেট জেলার লোভাছড়ায়। সিলেটের কানাইঘাট উপজেলার উত্তর পূর্ব সীমান্ত ঘেঁষা খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে স্বচ্ছ পানির নদী হচ্ছে লোভাছড়া। সবুজ পাহাড় আর লোভাছড়ার স্বচ্ছ পানি এখানকার পরিবেশকে দিয়েছে ভিন্ন মাত্রা। সেই সাথে আছে ব্রিটিশ আমলে চালু হওয়া লোভাছড়া চা বাগান, 1925 সালে নির্মিত পুরনো ঝুলন্ত সেতু ও খাসিয়া গ্রাম। পাহাড়, নদী ও নীল আকাশের অপূর্ব মায়াজালে প্রাকৃতিক এক নৈসর্গিক সৌন্দর্য উপহার দিয়েছে রূপে অনন্যা লোভাছড়াকে। লোভাছড়া নদীতে শ্রমিকদের পাথর উত্তোলন করার কর্মতৎপরতা চোখে পড়ার মতো। চা বাগান ও ঝুলন্ত সেতু ছাড়া লোভাছড়ায় আরও রয়েছে প্রাকৃতিক লেক ও ঝর্ণা, খাসিয়াপল্লী, মিরাপিং সার মাজার, মোঘল রাজারানীর পুরাকীর্তি, প্রাচীন দিঘি, পাথর কোয়ারি ও বন বিভাগের সামাজিক বনায়ন। বছরের যে কোনো সময় লোভাছড়ায় যেতে পারেন আপনারা। বর্ষায় এখানকার চা বাগান সবুজময় হয়ে ওঠে, আর শীতকালে পাহাড় আর কুয়াশা তৈরি করে ভিন্ন এক জগৎ। সকালে লোভাছড়া চা বাগানে খরগোশ, হরিণ ও বন মোরগের দেখা মেলে। চাইলে যে কোনো মৌসুমে আপনি লোভাছড়ায় ঘুরতে যেতে পারেন। তবে পুরোটাই সবুজময় লোভাছড়া চা বাগান বর্ষায় এক বর্ষার এক রূপ, এক অপূর্ব রূপ ধারণ করে অন্যান্য ঋতুতে। বৃষ্টির দিনে লোভাছড়ার সবুজ বুকে ঝাঁপ দেয়া কিংবা শীতে এপাশ ওপাশ কুয়াশাময় পাহাড় আর বাগান, রোদের খেলা যে কোনো পর্যটকের হৃদয় জয় করবে।
প্রিয় দর্শক, দেখছিলেন ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টটি। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন ছোটদের জন্য। আমাদের সবার বাসায় তো অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, তাই না? আর এই অব্যবহৃত জিনিসপত্র দিয়েই আমরা কিন্তু চাইলেই বাসায় বসে অবসরে বিভিন্ন রকমের খেলনা তৈরি করতে পারি। প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করি। চলো, অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে। এবারে জানিয়ে দিচ্ছি কিভাবে এই খেলনাটি বানাতে হবে এবং কি কি উপকরণ লাগছে। যে কোনো রঙের কাগজ, লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি, সাথে লাগছে মার্কার, কাঁচি এবং গ্লু। চলো তবে দেখে নিই ভিডিও ক্লিপটি।
আমাদের এবারের আয়োজনে থাকছে একুশের সকালের প্রতিদিনের কুইজ। আজকের কুইজটি হচ্ছে একুশের সকালের আজকের আয়োজনের ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টটির আলোচ্য বিষয় কি ছিল। যদি সঠিক উত্তরটি আপনার জানা থেকে থাকে আমাদের জানিয়ে দিন একুশে টেলিভিশনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের এই অনুষ্ঠানের লিঙ্কের কমেন্ট বক্সে। সঠিক উত্তর দিয়ে জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। তাই বেশি বেশি করে কমেন্ট করুন, থাকুন একুশের সকালের সাথে। একুশের সকাল অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে? আপনাদের যে কোনো মতামত, পরামর্শ, ভালো লাগা, মন্দ লাগা সবকিছু আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 8802 5501 4316 থেকে 25। ইমেল অ্যাড্রেস sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন www.youtube.com/@etv-ekushesokal এই চ্যানেলটিতে। আমরা থাকবো আপনাদের মতামতের অপেক্ষায়। দর্শক, একটি অনুষ্ঠান তখনই সফল হয় যখন সে অনুষ্ঠানের সামনে বসে থাকা দর্শকরা হন চমৎকার কিছু মানুষ। আপনাদেরকে সাথে নিয়েই এগিয়ে যেতে চাই বহুদূর। আশা করি সবসময় এভাবেই পাশে থাকবেন। আগামীকাল ঠিক সকাল 7:30 আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনটি সবার ভালো কাটুক। চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। বিদায় নিচ্ছি এবং আবারও জানাচ্ছি শুভ সকাল।